আজ রান্না করতেছি মানিকগঞ্জের বিখ্যাত পাকা আমের খিচুড়ি। এই পাকা আমের খিচুড়ি খেতে কিন্তু ভীষণ স্বাদ। যারা একবারও এখনো খান নাই একবার খেয়ে দেখতে পারেন। এখনই এই পাকা আম দিয়ে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। যারা একবার খেয়েছে তারা কিন্তু এই স্বাদ ভুলতে পারে নাই। ফার্স্টে আমি চাল ডাল ধুয়ে পানি দিয়ে বসাই দিয়েছিলাম, তো বলক আসার পর এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, আদা, রসুন, ধইনা, মরিচ গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে জাল দিব, চালটা যতক্ষণ ফুটে না আসবে।
এই যে ধোয়া কি হয়ে যায়, ভিডিও উঠে যায় না, বন্ধ করে দিচ্ছি। ওটা তো দিয়ে দিলাম না, আমি তো আগে।
এই তো দেখেন আমার চালটা কিন্তু নরম হয়ে আসছে। এখন আমি পাকা আমগুলি দিয়ে দিব। আর এই খিচুড়িতে আম যত বেশি হবে মজাটাও কিন্তু বেশি হবে। আর যারা একটু মিষ্টি পছন্দ করেন তারা মিষ্টি আম দিবেন, আর যারা একটু টক টক পছন্দ করেন তারা একটু টক মিষ্টি আম দিবেন। তো দেখেন আমি কিন্তু অনেকগুলি আম দিব। এই আমগুলি দেওয়ার পরে আরও কিছু আম আছে দেখেন, এগুলো দিয়ে দিব। আর আমগুলিকে এমনভাবে নাড়াচাড়া করব যেন আমগুলি গলে খিচুড়ির সাথে মিশে যায়। দেখেন আমি কিন্তু অনেকগুলি আম দিয়েছি। আর আম দেওয়া শেষ, এখন আর কোনো কাজ নেই। এখন শুধু জাল দিব আর নাড়াচাড়া করব ভালো করে যেন আম মিশে যায় আর নিচে যাতে লেগে না যায়, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে।
সেই স্বাদ খালি নিজে খাই না। আমার শাশুড়ি ওই খিচুড়ি অনেক পছন্দ করে। হ্যাঁ, কি নাম থাকে না, একটু টক টক আম থাকলে দেখে খিচুড়ি রান্না করে খায়। আম ভালো লেগেছে, মনে করছে আম কম নাকি, এই জন্য মা কম পায়। আমার জামাই ওইটা কি অনেক খাইছিল, ওই যে ইমরান হলো না, না এমনি করার জন্য না, গায়ে কিনছি পরীক্ষার সময় করে গায়ে কিনছি, সবাই খাই না, গাইতে করছে। তারপরে যে পড়া নিয়ে যাবা, অমুকের কাছে পড়া হয়েছে নিমু দাও, অমুকের কাছে পড়া হয়েছে নিমু দাও, দুটাই নেই। কিন্তু ওটা লাগে কয়েক ঘন্টা, 2 ঘন্টা আর এইটার জন্য ছিলাম না, এটা ওই জন্য করেছিল বুঝো। সুমাইয়া আম খাবে না? আম এই দেখলাম কিছু সব ঠিক আছে। হয় যে আমার শ্বশুর আসলাম গরম হয়েছে, তারপর দিতাম না তাই না।
আচ্ছা, যে ই শুটকি আছে না, এই যে ও মা, মারে মা।
এই তো দেখেন আমার আম খিচুড়ি রান্না করা শেষ। আর এই আম খিচুড়ি খাওয়ার জন্য কিন্তু চুলার পাশ দিয়ে সবাই বসে আছে, কখন রান্না করা হবে আর কখন খাবে। তো আমার এই আম খিচুড়ি রান্না কেমন লাগছে জানাবেন, আর যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাই। যারা এখনও এই আম খিচুড়ি খান নাই তারা একবার হলেও এই সিজনে রান্না করে খেয়ে। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।
কাম ছাড়া তো আর বসে থাকার টাইম নাই, সেটা তো জানি। হ্যাঁ।